জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে গাজীপুরের রাষ্ট্রায়ত্ত সোনালী ব্যাংকের দুই কর্মকর্তা এবং দুই আনসার সদস্যকে প্রকাশ্যে কুপিয়ে গুলি করে নগদ টাকা লুট করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। রোববার বিকাল ৪:৪৫টার দিকে শহরের শহীদ বরকত স্টেডিয়ামের কাছাকাছি রথখোলা এলাকায় ঘটনা ঘটে। আহত চারজনকে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবারে জানাবো আমেরিকার গলায় চুমু দেওয়ার কি দরকার ছিল ডক্টর ইউনূসকে ফরহাদ মজহার। যুক্তরাষ্ট্র দেশে দেশে গিয়ে যুদ্ধ করে, আগে শুধু ইউরোপে ছিল, এখন এখানেও আসবে, বাংলাদেশেও আসবে, যুদ্ধ করবে। আপনারা কি যুদ্ধ করতে প্রস্তুত? আপনারা তৈরি তো? প্রশ্ন রেখেছেন কবি ও চিন্তক ফরহাদ মজহার। শনিবার সন্ধ্যায় নোয়াখালীর কোম্পানীগঞ্জের বসুরহাট পৌরসভা মিলনায়তনে বসুমতী পাঠ্যচক্র ও বসুরহাট পাঠাগার আয়োজনে ২৪-এর গণঅভ্যুত্থান এবং আগামীর বাংলাদেশ শীর্ষক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জানাবো সব মামলা প্রত্যাহার করে তারেক রহমানকে ফিরিয়ে আনতে হবে। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, অবিলম্বে সব মিথ্যা মামলা এবং অবৈধ সরকারের দেওয়া দণ্ড প্রত্যাহার করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে হবে। এদিকে নিষিদ্ধ হচ্ছে পলিথিন, বিকল্প ব্যাগের মেলা ঘুরে দেখলেন পরিবেশ উপদেষ্টা। পরিবেশ রক্ষায় নিষিদ্ধ হচ্ছে পলিথিন ব্যাগ। আর এই পলিথিন শপিং ব্যাগের বিকল্প পণ্য সামগ্রীর মেলা উদ্বোধন এবং স্টল ঘুরে দেখছেন পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন, প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এবারে থাকছে ২৮ দিনেই $২ বিলিয়ন ছাড়ালো রেমিটেন্স। প্রবাসী আয় ও রেমিটেন্স গত মাস অগাস্টের ধারাবাহিকতা রয়েছে চলতি মাসের সেপ্টেম্বরেও। চলতি মাসের ৪ সপ্তাহে $২ বিলিয়ন অর্থাৎ $২১১ কোটি ছাড়িয়েছে রেমিটেন্স, যা বাংলাদেশি মুদ্রায় প্রতি ডলার ১২০ টাকা হিসেবে ২৫,৩৫৭ কোটি টাকারও বেশি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি বসতিতে হিজবুল্লাহ রকেট বৃষ্টি। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ জানিয়েছে, তাদের যোদ্ধারা সাআরে ইসরায়েলের দখলকৃত বসতিতে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। রোববার এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, লেবাননের হিজবুল্লাহ যোদ্ধারা শাহ আর বসতি লক্ষ্য করে ঝাঁকে ঝাঁকে রকেট নিক্ষেপ করেছে। এই হামলায় লেবাননের শহর, গ্রাম এবং বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে চালানোর নির্মম আগ্রাসনের জবাব হিসেবে পরিচালিত। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। কর্মকর্তা আনসার সদস্যদের কুপিয়ে সোনালী ব্যাংকের টাকা লুট। গাজীপুরের রাষ্ট্রায়ত্ত সোনালী ব্যাংকের দুই কর্মকর্তা এবং দুই আনসার সদস্যকে প্রকাশ্যে কুপিয়ে গুলি করে নগদ টাকা লুট করে নিয়েছে দুর্বৃত্তরা। রোববার বিকাল ৪:৪৫টার দিকে শহরের শহীদ বরকত স্টেডিয়ামের কাছাকাছি রথখোলা এলাকায় ঘটনা ঘটে। আহত চারজনকে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
গাজীপুর সদরের সোনালী ব্যাংকের এজিএম মোহাম্মদ শহীদুজ্জামান বলেন, প্রতিদিনের মতো গাজীপুরের তাজউদ্দিন মেডিকেল সোনালী ব্যাংকের উপশাখা থেকে ক্যাশ ক্লোজ করে টাকা নিয়ে ব্যাংকের মূল শাখায় নিয়ে আসছিলেন ব্যাংকের দুই স্টাফ এবং আনসার সদস্য। এ সময় ৬টা মোটরসাইকেলে ১২ জন আগ্নেয়াস্ত্র এবং দেশীয় অস্ত্রের মুখে জিম্মি করে তাদের গাড়ির গতিরোধ করে টাকার ব্যাগ ধরে টানাটানি করে। এক পর্যায়ে দুর্বৃত্তরা ওই উপশাখার ইনচার্জ আতিকা বেগম সহ চারজনকে কুপিয়ে আহত করে। এ সময় এলোপাতাড়ি গুলি ছুড়ে আতঙ্ক সৃষ্টি করে তারা টাকার ব্যাগ নিয়ে পালিয়ে যায়। ওই কর্মকর্তা জানান, তাদের ব্যাগে ৮ লাখ টাকা ছিল। ঘটনাটি পুলিশকে জানানো হয়েছে। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। গাজীপুর মেট্রোপলিটন সদর থানার ওসি মুস্তাফিজুর রহমান বলেন, সকাল ৪:৪৫টার দিকে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে সোনালী ব্যাংকের উপশাখার দুজন কর্মচারী, দুজন আনসার ৭ লাখের মতো টাকা নিয়ে পুলিশকে ইনফর্ম না করে জোরপুকুর সোনালী ব্যাংকের প্রিন্সিপাল শাখা নিয়ে যাচ্ছিলেন। পথে শহরের রথখোলা এলাকায় ৩ থেকে ৪টি মোটরসাইকেলে তাদের আক্রমণ করে কুপিয়ে তাদের টাকার ব্যাগ নিয়ে গেছে। তিনি সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। আমেরিকার গলায় চুমু দেওয়ার কি দরকার ছিল ডক্টর ইউনূসকে, ফরহাদ মজহার। যুক্তরাষ্ট্র দেশে দেশে গিয়ে যুদ্ধ করে, আগে শুধু ইউরোপে ছিল, এখন এখানেও আসবে, বাংলাদেশেও আসবে, যুদ্ধ করবে। আপনারা কি যুদ্ধ করতে প্রস্তুত? আপনারা তৈরি তো? প্রশ্ন রেখেছেন কবি ও চিন্তক ফরহাদ মজহার। শনিবার সন্ধ্যায় নোয়াখালীর কোম্পানীগঞ্জের বসুরহাট পৌরসভা মিলনায়তনে বসুমতী পাঠচক্র এবং বসুরহাট পাঠাগারের আয়োজনে ২৪-এর গণঅভ্যুত্থান এবং আগামীর বাংলাদেশ শীর্ষক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ফরহাদ মজহার বলেন, বিল ক্লিন্টন সৌদি আরবকে সমর্থন দেওয়ায় ইয়েমেনের মানুষ না খেয়ে মারা গেছে। জাতিসংঘে ইসরায়েলকে সাপোর্ট দিয়েছে এই যুদ্ধবাজ। দেশে দেশে যুদ্ধ করে আফ্রিকা, ল্যাটিন আমেরিকা, আফগানিস্তান সহ দেশগুলোকে ধ্বংস করে দিয়েছে। বিশেষ করে গরিব মুসলিম দেশগুলোকে ধ্বংস করেছে। ডক্টর ইউনূস তাদের সঙ্গে আলিঙ্গন করে গলায় চুমু দিয়েছেন, এটার কি দরকার ছিল? তিনি বলেন, আমি মাজার ভাঙা বিরোধী আন্দোলনে ছিলাম, এটি ফৌজদারি অপরাধ। মজলুমের পক্ষে দাঁড়িয়েছে, এটি আমাদের ধর্ম আমাদের শিখিয়েছে, আমাদের নবী এটি আমাদের শিখিয়েছেন। ফরহাদ মজহার আরও বলেন, আমি ২০১৩ সালে হেফাজতের পক্ষে দাঁড়িয়েছি, নিঃশর্তে দাঁড়িয়েছি। কেন গিয়েছিলাম? কারণ আমরা সত্যের পক্ষে। আমাদের বাংলাদেশের সবার অধিকার রয়েছে। আপনি ইসলামপন্থী হতে পারেন, আপনি কমিউনিস্ট হতে পারেন, আপনি আস্তিক হতে পারেন, নাস্তিক হতে পারেন, আপনার কথা বলবার অধিকার, সভা সমাবেশ করবার অধিকার থাকতে হবে। সব মামলা প্রত্যাহার করে তারেক রহমানকে ফিরিয়ে আনতে হবে দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, অবিলম্বে সব মিথ্যা মামলা, অবৈধ সরকারের দেওয়া দণ্ড প্রত্যাহার করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে হবে। রোববার বিকেলে নাটোরের সিংড়া উপজেলার রামানন্দ খাজুরিয়ায় ৩ শহীদ পরিবারের সহযোগিতা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত সব পরিবারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আর্থিক সহযোগিতা প্রদানের অংশ হিসেবে অনুষ্ঠানের আয়োজন করা হয়। দুলু বলেন, 1-11-এর সরকার তাদের দুবছরের শাসন আমলে বারবার চেষ্টা করেও তারেক রহমানের বিরুদ্ধে কোনো প্রমাণ করতে পারেনি। পারলেও আওয়ামী লীগ সরকার জোর করে ক্ষমতার দাপটে ১০ ট্রাক অস্ত্র মামলা এবং ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমানকে আসামি করে দণ্ড দিয়েছে। অবিলম্বে এই সাজানো রায় আইনগতভাবে বাতিল করে ১৮ বছর জোর করে দেশের বাইরে রাখার সময় সবচেয়ে জনপ্রিয় তারেক রহমানকে দেশে ফিরিয়ে রাজনীতি করবার সুযোগ দিতে হবে। দুলু আরও বলেন, তারেক রহমানকে দেশে আসতে আইনগত বাধা দেওয়া হচ্ছে। আইনের কথা বলে তাকে আর দেশে প্রবেশ করতে দেওয়া যাবে না। আইনের কথা বলে তাকে আর দেশে প্রবেশে বাধা দেওয়া যাবে না। নিষিদ্ধ হচ্ছে পলিথিন, বিকল্প ব্যাগের মেলা ঘুরে দেখলেন পরিবেশ উপদেষ্টা। পরিবেশ রক্ষায় নিষিদ্ধ হচ্ছে পলিথিন ব্যাগ। আর এই পলিথিন শপিং ব্যাগের বিকল্প পণ্য সামগ্রীর মেলা উদ্বোধন এবং স্টল ঘুরে দেখছেন পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। রবিবার নিষিদ্ধ পলিথিন শপিং ব্যাগের বিকল্প পণ্য সামগ্রী নিয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে পরিবেশ অধিদপ্তরের এক সেমিনারের আয়োজন করা হয়। সেমিনার শেষে মেলা ঘুরে দেখেন উপদেষ্টা। মেলায় বেসরকারি এবং সরকারি উদ্যোক্তারা ২৪টি স্টল পরিবেশ বান্ধব পণ্য প্রদর্শন করেন। পুনঃব্যবহারযোগ্য ব্যাগ, পাটের ব্যাগ, কাগজের ব্যাগ, বাঁশ এবং বেতের তৈরি পণ্য প্রদর্শন করা হয়। উপদেষ্টা রেজওয়ানা হাসান বলেন, আগামী প্রজন্মকে রক্ষার জন্য পলিথিন শপিং ব্যাগের ব্যবহার বন্ধ করতে হবে। আগামী ১ অক্টোবর থেকে শপিং মলগুলোয় এবং ১ নভেম্বর থেকে কাঁচা বাজারে পলিথিন ব্যাগের ব্যবহার বন্ধের উদ্যোগ নেওয়া হবে। নিজ দায়িত্বে সবাইকে পলিথিন পরিহার করতে হবে। ১ নভেম্বর থেকে পলিথিন উৎপাদনকারীদের বিরুদ্ধে অভিযান শুরু হবে। সৈয়দা রেজওয়ানা হাসান আরও বলেন, আইন অনুযায়ী পলিথিন বর্জনের কার্যক্রম ধাপে ধাপে বাস্তবায়ন করা হবে। শপিং সেন্টার এবং দোকান মালিকদের সঙ্গে আলোচনার মাধ্যমে এ কার্যক্রম চলছে। ডিসেম্বরের মধ্যেই সচিবালয় প্লাস্টিক মুক্ত ঘোষণা করা হবে। জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি বসতিতে হিজবুল্লাহ রকেট বৃষ্টি। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ জানিয়েছে, তাদের যোদ্ধারা সাআরে ইসরায়েলের দখলকৃত বসতিতে ঝাঁকে ঝাঁকে রকেট নিক্ষেপ করেছে। রোববার এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, লেবাননের হিজবুল্লাহ যোদ্ধারা সাআর বসতির লক্ষ্য করে ঝাঁকে ঝাঁকে রকেট নিক্ষেপ করেছে। এ হামলায় লেবাননের শহর, গ্রাম এবং বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে চালানো নির্মম আগ্রাসনের জবাব হিসেবে। উল্লেখ্য, ইসরায়েলের সাআর বসতি পশ্চিমা গ্যালিলি দখলকৃত অঞ্চলে অবস্থিত। হিজবুল্লাহ আরও জানিয়েছে, তাদের যোদ্ধারা দখলকৃত গ্যালিলির মানারা বসতিতেও রকেট হামলা চালিয়েছে, যেখানে ইসরায়েলি সৈন্যরা অবস্থান করছিল। তবে এতে হতাহত বা ক্ষয়ক্ষতির কোনো তথ্য এখনও জানায়নি।